ভিউয়ার সবাইকে আসসালামু আলাইকুম। থ্রি এম সুমন চ্যানেলে যুক্ত হওয়ার জন্য সবাইকে অভিনন্দন। আজ দুবাইয়ের ভিসা সম্পর্কে সর্বশেষ আপডেট আপনাদের জানাবো। তার আগে বলতে চাই, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমাকে সাবস্ক্রাইব এবং লাইক করে উৎসাহিত করবেন, যাতে আপনাদের আরও নতুন নতুন তথ্য দিয়ে সহযোগিতা করতে পারি। আর যারা করেছেন তাদেরকে আবারও অভিনন্দন জানাই। ভাই, দুবাই সম্পর্কে একটি ভিডিও আপলোড না করে পারলামই না, কারণ ইউটিউব খুললেই দেখা যায় মুখরোচক বহুত নিউজ। ভিউ বাড়ানোর জন্যে তারা বিভিন্ন মিথ্যা তথ্য ছড়িয়ে দিচ্ছে। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, ভাই, এইটা হচ্ছে একজন জীবন মরণ এবং ফিউচারের ব্যাপার। এটা নিয়ে আপনারা সিনেমিনি খেলবেন না। এই ভিউ বাড়িয়ে কয় টাকা ইনকাম করবেন? একটু হালাল করে ইনকাম করার চেষ্টা করুন। কারণ একজন যে বাংলাদেশ থেকে দুবাই আসতে চায়, সে কত স্বপ্ন কত প্রতীক্ষা নিয়ে বসে আছে সেটা হয়তো আপনি বুঝবেন না, কারণ আপনি জায়গা মতো পৌঁছে গেছেন। আপনার হয়তো একটি ভিডিও দেখে অনেকে ইন্সপায়ার হয়ে যাবে, দেখে হয়তো এক প্রতারিত প্রতারণার কাছে যে ধর্ণা ধরবে, সেখানে হয়তো পাসপোর্ট জমা দিবে, টাকা দিবে, কিন্তু সে হয়তো প্রতারিত হবে। তারপরে তার জীবন নিঃশেষ হয়ে যাবে। সে হয়তো অন্য কোনো দেশে যাওয়ারও আর সাহস পাবে না একবার প্রতারিত হওয়ার কারণে। প্লিজ, আমি সবার ইউটিউব চ্যানেলের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা এই ভিউ বাড়ানোর জন্যে মিথ্যা তথ্যগুলো দিবেন না। আমি রমজান মাস থেকে দেখতেছি ঈদের স্পেশাল অফার, বিভিন্ন ভিসা খুলে গেছে, ঈদ উপলক্ষে ভিসা চালু হয়ে গেল, লেবার ভিসা হয়ে গেছে, আপনারা আসার পরে দুবাইতে আসার পরে টাকা, এরকম বিভিন্ন ভুল ইনফরমেশন দিয়ে মানুষকে উৎসাহিত করতেছেন। কিন্তু প্লিজ এই কাজগুলো করবেন না। যারা বলতেছেন ভিসা পাওয়ার পরে টাকা, তারা অফিসে যেই দেখুন তারা সিকিউরিটি মানি একটু হলেও নিবে তারা আপনার, আর যদি নাও নেয় পাসপোর্ট আপনাদের সহজে দিবে না তারা। কারণ আমি বিভিন্ন দেশে বিভিন্ন সময় ট্রাভেল করে থাকি, তাদেরও পরীক্ষা করে দেখেছি অ্যাকচুয়ালি তারা কি করে, ছদ্মবেশে এই কাজগুলো আমি করে দেখেছি। ভিসা হওয়ার পরে টাকা, অ্যাকচুয়ালি তারা ওই ভিউ বাড়ানোর জন্যে, বিজনেস করার জন্যে এবং তাদের ট্রাভেল এজেন্সিতে কাস্টমার নেওয়ার জন্যে এই কাজগুলো করে থাকে। আর যারা দেখাচ্ছেন ঈদ উপলক্ষে ভিসা ওপেন হয়ে গেছে, রমজান মাসের শেষে ভিসা ওপেন হয়ে গেছে, আমাদের প্রমাণ সহ আছে, ভাই এগুলো ভুল তথ্য দিয়েন না।
আপনি ফ্লাইট দেখায়, এয়ারপোর্টের পিকচার দেখায় যে এই কয়জন আমরা এয়ারপোর্টে রিসিভ করেছি, আজ বাংলাদেশ থেকে আসছে, এই নতুন ভিসা, এই ডেটে ইস্যু হয়েছে ভিসা, এই জিনিসগুলো দেখায়। আমি এত ডেটে ভিসাগুলো অ্যাপ্লাই করেছি, ভিসা এই ডেটে ইস্যু হয়েছে, আজ আমার ভাইয়েরা আজ এয়ারপোর্টে আমি এই ভিসা নিয়ে রিসিভ করলাম। এই ভিডিওগুলো একটু দেখায়েন, তাহলে বুঝবো আপনারা অরিজিনাল তথ্য দিচ্ছেন। একমাত্র স্পন্সর ভিসাগুলো হচ্ছে যাদের স্যালারি খুব ভালো, তারাই একমাত্র, তাদের ব্লাড কানেকশন যারা নিজের ফ্যামিলি, তাদেরকেই খালি স্পন্সর করতে পারতেছেন, আর কাউকেও করতে পারতেছেন না। আর আরবি ঘরেদের কিছু ভিসা হচ্ছে যারা আরবি ঘরেদের আগে থেকেই চাকরি করে থাকেন, তাদের মাধ্যমেই অন্তত তাদের আত্মীয় স্বজনকে নিতে পারতেছেন যাদের দরকার হচ্ছে। আরবি ঘরেদের ভিসাও এত অ্যাভেলেবল দরকার হয় না, যাদের দরকার হচ্ছে তারা আত্মীয় স্বজনের মাধ্যমেই আনতে পারতেছেন, কোনো এজেন্সির মাধ্যমে না। ফ্রি জোনের ভিসা হচ্ছে যেগুলা দুবাইতেই আছে, তাদেরই কে ভিসা দিয়ে তারা পারতেছে না, কারণ দুবাইতে প্রচুর বেকার অবৈধ লোক বসে আছেন, তারাও অনেকে ভিসা ট্রান্সফার করতে পারতেছেন না। কিছু কিছু ফ্রি জোনের ভিসাগুলো তারা দিতে পারতেছেন। কিছুদিন আগে অনেক ভিসা ট্রান্সফার রমজান মাসের প্রথম দিকেও আমরা দেখেছি, এখান থেকে ভিসা কিছু ট্রান্সফার হচ্ছিল হাই প্রফেশন যারা, এখন তারাও ভিসা ট্রান্সফার করতে পারতেছেন না। অনেক সম্মুখের অনেক বিপদের সম্মুখে আছে এই দুবাইতে যারা ভিসা প্রত্যাশী। প্লিজ আপনারা এতদিন অপেক্ষা করছেন, আরেকটু ধৈর্য ধরুন, কারণ দুবাইতে প্রত্যেক সপ্তাহে প্রত্যেক মাসেই কিছু না কিছু পরিবর্তন করে থাকে। এরা এক এক সময় এক এক রকম ভিসা নীতি করে থাকেন, যা বোঝা বহুত মুশকিল। এইটা আগাগোড়া কেউ বলতে পারেনি আজ পর্যন্ত, বলতে পারবেও না। আপনারা আরেকটু অপেক্ষা করুন, এতদিন করেছেন। আমি নতুন তথ্য পাওয়া মাত্রই আপনাদের সহযোগিতা করব। নতুন নতুন তথ্য দিয়ে অরিজিনাল সহযোগিতা করে থাকি আমি। আমি ভিউ বাড়ানোর দরকার নাই, ইচ্ছা হলে দেখবেন, না হলে দেখবেন না, কিন্তু আমার ভিউয়ের দরকার নেই। আরও নতুন নতুন তথ্য নিয়ে আপনাদের কাছে হাজির হচ্ছি এই ভিসা সম্পর্কে। তার আগে বলতে চাই, আমাকে সাবস্ক্রাইব এবং লাইক করে উৎসাহিত করবেন, যাতে আপনাদের দুবাইয়ের সর্বশেষ আপডেট নিউজগুলো দিতে পারি। আল্লাহ হাফেজ।